হ্যালো বন্ধুরা, এখন আমি নিয়ে চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখানে দেখো কত সুন্দর একটা প্রজাপতি আমাদের বাগানে বাগানে আসছে। আর দেখো কত সুন্দর পাখা। এই প্রজাপতি দেখো এখন ওই যে ফুলেরটা রস নিচ্ছে, কত সুন্দর লাগছে, অনেক সুন্দর। এই ভিডিও সাথে আমি বানাইনি, আমার মাও বানাচ্ছে। দেখো কত সুন্দর লাগছে প্রজাপতিটা। So beautiful, so elegant, just looking like a wow. অনেক সুন্দর এটা, অনেক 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 থামো, অনেক সুন্দর, অনেক ভালো। তুমি জানবাও না এত সুন্দর প্রজাপতি আমি মাসে একবার দেখছি, মাসে প্রথমবার দেখতে পাচ্ছি, প্রথমবার একটা এত সুন্দর প্রজাপতি, কি বিউটিফুল। আর আমরা এরকম পাহাড় মতন উঠতে পারতাম তাহলে কত সুন্দর হতো। পঞ্ছি বানু উঠতে রাহু, মানে আকাশে উড়বো হুস হুস করে, কি মজা হবে না।